নবীনগরে ফসলি জমির মাটি কেটে বিক্রি মোহাম্মদ চাঁদ বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিদ্যাকুট ইউনিয়নের ভৈরবনগর গ্রামে ফসলি জমির উর্বর মাটি অবৈধভাবে কেটে ইট ভাটায় বিক্রি করার অভিযোগ উঠেছে একটি প্রভাবশালী চক্রের বিরুদ্ধে আধুনিক যন্ত্রপাতি বিশেষত বেকু বা এক্স ক্যাভিটার ব্যবহার করে দিনের আলোতেই মাটি কেটে নেওয়া হচ্ছে এতে একদিকে কৃষি জমি উর্বরতা হারাচ্ছে অন্যদিকে পরিবেশের উপর তৈরি হচ্ছে মারাত্মক বিপর্যয় ছাব্বিশ সেপ্টেম্বর সরজমিনে গিয়ে দেখা যায় বেকু ও নৌকার মাধ্যমে মাটি কাটার কাজ চলছে সাংবাদিক পরিচয় জানতে পেরে শ্রমিকরা তথ্য গোপন করার চেষ্টা করলেও এক পর্যায়ে তারা জড়িতদের মধ্যে এনামুল মিয়ার নাম উল্লেখ করেন আপনাকে কে আনছে এখানে এই মাটিগুলো আপনাকে বেকদিয়া কাটার জন্য আপনার কাছে কোনো সরকারি বৈধতা কোনো কাগজপত্র আছে স্থানীয়রা জানান দীর্ঘদিন ধরে একটি প্রভাবশালী মহল জমির উপর স্তরের মাটি কেটে বিভিন্ন ইট ভাটা সরবরাহ করছে এতে সরকার রাজস্ব হারাচ্ছে কৃষি হারাচ্ছে উৎপাদনশীলতা পরিবেশবিদরা সতর্ক করে বলেছেন এভাবে মাটি কাটতে থাকলে কৃষি জমি অনাবাদী হয়ে পড়বে একই সঙ্গে নদী ভাঙন ও জলাবদ্ধতার মতো পরিবেশগত সমস্যা তৈরি হবে উপজেলা প্রশাসনের এক কর্মকর্তা বলেন আমরা বিষয়টি জেনেছি শীঘ্রই অভিযান চালিয়ে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কেউ আইনের ঊর্ধ্বে নয় তবে অভিযোগ রয়েছে প্রশাসনের কিছু অসাধু ব্যক্তি দীর্ঘদিন ধরে এই অবৈধ বাণিজ্যে পরোক্ষভাবে জড়িত থাকায় প্রভাবশালী মহল নির্ভয়ে কাজ চালিয়ে যাচ্ছে স্থানীয় সচেতন মহল দ্রুত অভিযান পরিচালনা এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়েছেন